This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসল খেলা ভোটার লিস্ট থেকে শুরু, ঠিক আছে? খেলা নাম্বার ওয়ান, ভোটার লিস্ট।
তো আপনারা দেখতে পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর থেকে প্রত্যেকটা বুথে বুথে মেম্বার বলুন, প্রধান বলুন, সকলেই মিলে কিন্তু একদম কাজে লেগে পড়েছে। প্রত্যেকটা বুথে বুথে বা প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে যত ভোটার কার্ড রয়েছে সেগুলো কিন্তু ভেরিফিকেশন শুরু করেছে। কারণ আমরা বারংবার দেখেছি যে একই ব্যক্তির ভোট দু তিন জায়গায় কিন্তু রয়েছে। ধরা যাক এক ব্যক্তি ছিল যার কিন্তু ধরুন কোনো মহিলা প্রথমত বাপের বাড়িতে ভোট ছিল এবং পরবর্তীতে অন্য কোনো জায়গায় বিয়ে হয় এবং বিয়ে হওয়ার পরে দেখা যাচ্ছে সেখানে ভোট তুলেছে, কিন্তু এই যে বাপের বাড়ির ভোটের লিস্ট এখানেও কিন্তু নাম রয়েছে, অর্থাৎ দুই জায়গাতেই কিন্তু নাম রয়েছে। তো সেই সব ভোট কাটা হবে এবং কিছু ভোট আমরা জানি যে ভুয়োভাবে কিন্তু মানে বানানো হয়েছে, যেগুলো কিন্তু অরিজিনালি সেই ব্যক্তি নেই, কিন্তু এই ভোটার কার্ড বা ভোটার লিস্টে তাদের কিন্তু নাম রয়েছে। তারপরে এরকম দেখা যায় যে অনেক ভোটার কিন্তু বর্তমানে নেই, বেঁচে মৃত, সেই ভোটারের নামও কিন্তু রয়েছে, সেগুলো কাটা হয়নি, সেগুলোও কিন্তু কাটা হচ্ছে। তারপরে আরও যারা অনুপ্রবেশকারী রয়েছে, যারা মানে বাংলাদেশ থেকে এসে অবৈধভাবে নতুন করে ভোটার কার্ড বানিয়েছেন, তাদেরও কিন্তু খুঁজে বের করা হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন থেকে এই ঘোষণা করেছেন যে প্রত্যেকটা বুথে বুথে এই যে ভোটার কার্ড ভেরিফিকেশন বা প্রত্যেকটা কার্ড নাম্বার যে রয়েছে সেগুলোকে কিন্তু মেলাতে হবে বা ঠিকঠাকভাবে দেখতে হবে যে রয়েছে কিনা, সেই অনুযায়ী কিন্তু গ্রামের মেম্বার বলুন, প্রধান বলুন, তারা কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করেছে। আপনারা সেই ভিডিও দেখতে পাচ্ছেন। এবং এই যে ভেরিফিকেশন, এই ভেরিফিকেশনের ফলেই কিন্তু যত ভুয়ো Aadhaar card, voter card, PAN card বানিয়েছিলেন তাদের কিন্তু ধরা পড়তে হচ্ছে। কেননা এখানে আমরা জানি যে এই যে ভোটার কার্ড যেগুলো লিস্টে নাম আছে কিন্তু বাস্তবে সেই ব্যক্তিরা নেই, তাদের কিন্তু এবার নাম বাদ পড়ে যাবে। এবং এই যে এক্সট্রা মানে ভোট হচ্ছিল, ধরুন যেই ভোটগুলো অ্যাক্টিভ নেই, ইনঅ্যাক্টিভ রয়েছে, সেগুলোও কিন্তু কোনো না কোনোভাবে কোনো এক দল নিয়ে নিতে পারছিল, সেটা কিন্তু আর হবে না। আর অন্যদিকে আমরা যদি দেখি, বিজেপি নেতা আপনারা সকলেই জানেন যে শুভেন্দু অধিকারী কিন্তু ইতিমধ্যে একটা পাঁচ পাতার লেটার লিখে কিন্তু ইলেকট্রাল যে কমিশনার রয়েছে সেখানে মনে করুন যে দাবি জানিয়েছে যে যখন এত ভোটার ভুয়ো রয়েছে সেক্ষেত্রে এবার যে ভোটের মানে নিয়ম সেটা পরিবর্তন করা হোক। কেমন পরিবর্তন? যেমন আমরা মোটামুটি দেখে থাকি যে কোনো ক্ষেত্রে আমরা এখন কাজ করতে গেলে বায়োমেট্রিকের মাধ্যমে অ্যাটেন্ডেন্স নেওয়া হয়, বায়োমেট্রিকের মাধ্যমে আমরা টাকা তুলতে পারি, বায়োমেট্রিকের মাধ্যমে আমরা কোনো ইকেওয়াইসি করতে পারি। সেই রকমই কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচন যদি বায়োমেট্রিক করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ভোট কারচুপি করা অনেকটাই কঠিন হয়ে পড়বে। অর্থাৎ আপনার আঙ্গুলের ছাপ বা আপনার যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেটার মাধ্যমেই আপনি ভোট দিতে পারবেন, আর একবার ভোট দিলে দ্বিতীয়বার কিন্তু আপনার আর ভোট হবে না। এরকম যদি হয় সেক্ষেত্রে একাধিক যে ভুয়ো ভোট রয়েছে, ভুতুড়ে ভোট যেগুলোকে বলা হচ্ছে, সেগুলো কিন্তু আর কোনোভাবে প্রয়োগ করা যাবে না। তো এর ফলে কোন দলের উন্নতি কোন দলের অবনতি হবে সেটা আপনারা সকলেই বুঝতে পারছেন। আমরাও চাই যে একদম সুন্দরভাবে সুষ্ঠুভাবে ফিঙ্গারপ্রিন্ট হোক বা এমন কোনো পদ্ধতি অবলম্বন করা হোক যেক্ষেত্রে এই যে অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে, যাদেরকে কিন্তু কিছু কিছু সময় বা দেখা যায় কোনো কোনো সময় শুধুমাত্র ভোট দেওয়ার জন্যই নিয়ে আসা হয়, সেই সব কারণগুলো যেন বন্ধ হয় বা সেগুলো যেন বন্ধ হয়। অবৈধভাবে যে কাজগুলো করা হচ্ছে, ইলিগালভাবে ভোটার কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে, অবৈধভাবে নাগরিকত্ব মানে মানে কি বলবো ডকুমেন্টস পেয়ে যাচ্ছে এবং তারা নাগরিকত্ব দাবি করছে, এইসব কিন্তু এবার বন্ধ হতে চলেছে। শুধুমাত্র এটা বাংলায় নয়, আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছি দিল্লিতেও কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। দিল্লিতে কিন্তু পুলিশ অফিসাররা গিয়ে আপনারা দেখছেন যে ভেরিফিকেশন শুরু করেছে, কোথাকার তিনি রয়েছেন বা অরিজিন কোথায় সেটা কিন্তু দেখানো হচ্ছে। আর যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে ওই গভর্নমেন্টের থ্রুতে কিন্তু সেই আইডি প্রুফটাও ভেরিফাই করছে। যদি কোনো রকম প্রবলেম পায় সেক্ষেত্রে কিন্তু আইনি যে পদক্ষেপ রয়েছে সেটা কিন্তু গ্রহণ করছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এবার কিন্তু বাংলাদেশি যারা ভুয়োভাবে আধার কার্ড বানিয়েছিলেন, ভোটার কার্ড বানিয়েছিলেন, তারা কিন্তু এবার ধরা পড়তে বাধ্য হবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন।